মহাজাগতিক শক্তি তার সর্বোচ্চ স্তর হচ্ছে এই ব্রহ্মা মুহূর্ত। আমাদের দৈনন্দিন জীবনে কোনো একটি দিন যদি ভোর 3টে থেকে ভোর 5টার মধ্যে ঘুম ভাঙে, তাহলে এর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের কি লক্ষণ বোঝাতে চাইছে? ব্রহ্মা মুহূর্ত হচ্ছে সেই মুহূর্ত যেটি যোগ সাধনা, গভীর ধ্যান করা যে কারোর জীবনে বিস্ময়কর প্রভাব ফেলতে পারে। প্রাচীনকাল থেকেই আমাদের পূর্বপুরুষরা ব্রহ্মা মুহূর্তের সম্পর্কে জানতেন এবং ভোরবেলা ঘুম থেকে উঠতেন, অর্থাৎ ভোর 3টে থেকে ভোর 5টের মধ্যে। এটি শুরু হয় 4টে 30 মিনিট থেকে। আপনি নিশ্চয়ই জানেন যে ব্রহ্মা মুহূর্তের সময় ঘুম থেকে ওঠা বা সকালে দেরিতে ঘুম থেকে ওঠার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। বেদে ব্রহ্মা মুহূর্তকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে ব্রহ্মা মুহূর্তে ঘুম ত্যাগ করলে জ্ঞান, বুদ্ধি, স্বাস্থ্য এবং শক্তি পাওয়া যায়। ব্রহ্মা মুহূর্তে যে কোনো কাজ শুরু করা খুবই শুভ বলে মনে করা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্মা মুহূর্তকে ভগবান ব্রহ্মার দ্বারা প্রভাবিত সময় হিসেবে বিবেচনা করা হয়। ব্রহ্মা মুহূর্তকে পরম শক্তি এবং জ্ঞান অর্জনের জন্য সবচেয়ে কার্যকর সময় বলে মনে করা হয়েছে। তাই অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আপনারা শ্রবণ করতে পারবেন, ভোর 3টে থেকে ভোর 5টের মধ্যে যদি আমাদের ঘুম ভাঙে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা কী লক্ষণ আসতে পারে এবং ব্রহ্মা মুহূর্তের রহস্যটা কী, ব্রহ্মা মুহূর্ত কী, শাস্ত্রীয় মতে এর গুরুত্ব কতটা। যদি আমাদের এই ভোর 3টে থেকে ভোর 5টের মধ্যে ঘুম ভাঙে তাহলে ভগবান আমাদের কী বার্তা দেয় অথবা কী সংকেত দেয় তা অবশ্যই আপনাদের সাথে আলোচনা করা হবে। তাই অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। সনাতন ধর্মের এটি অনেক গুরুত্বপূর্ণ রয়েছে। যদি আপনাদের এই সময় ঘুম ভাঙে তাহলে মনে করবেন আপনি অবশ্যই সমস্যার সম্মুখীন হতে চলেছেন, নাকি আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি এবং অর্থের সমাগম হতে চলেছে, তা অবশ্যই শ্রবণ করবেন। প্রথমে শ্রবণ করুন ব্রহ্মা মুহূর্ত কি। বেদে আলোচনা করা হয়েছে ব্রহ্মা মুহূর্তকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে ব্রহ্মা মুহূর্ত ঘুম ত্যাগ করলে আমাদের জীবনের জ্ঞান, বুদ্ধি, স্বাস্থ্য এবং শক্তি পাওয়া যায়। ব্রহ্মা মুহূর্তে যে কোনো কাজ শুরু করা খুবই শুভ বলে মনে করা হয়েছে। তবে ব্রহ্মা মুহূর্ত কখন শুরু হয়? শাস্ত্র অনুযায়ী সূর্যোদয়ের ঠিক আগের সময়টি ব্রহ্মা মুহূর্তের সময়। ব্রহ্মা মুহূর্ত হলো রাতের 14তম মুহূর্ত। একটি মুহূর্ত 48 মিনিটের হয়, যার মধ্যে সারা রাত ধরে 15টি মুহূর্ত থাকে। ভৌগোলিক অবস্থান এবং বছরের সময় অনুসারে প্রতিদিন সূর্যোদয়ের সময় পরিবর্তন হয় এবং ব্রহ্মা মুহূর্তের সময়ও তার সাথে পরিবর্তন হয়। উদাহরণস্বরূপ সূর্যোদয় সকাল 6টায় হয়, তাহলে ব্রহ্মা মুহূর্ত ভোর 4টে 24 মিনিটে শুরু হয় এবং ভোর 5টে 12 মিনিটে শেষ হয়। বিশেষ করে এই সময় যদি আপনাদের ঘুম ভাঙে তাহলে ভুলেও আপনারা ঘুমাবেন না। কি করবেন? অর্থাৎ ব্রহ্মা মুহূর্তের সময় যদি ঘুম ভেঙে যায় তাহলে উঠার উপকারিতা এবং কি কি আপনাদের জীবনে উন্নতি হতে চলেছে তা অবশ্যই শ্রবণ করুন। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির ভোর 3টে থেকে 4টের মধ্যে অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙে, তাদের জীবনে শুভ সময় আসতে চলেছে। শাস্ত্রমতে ভোর 3টে থেকে 4টের মধ্যবর্তী সময়টা খুবই গুরুত্বপূর্ণ। একে বলা হয় ব্রহ্মা মুহূর্ত। এই সময় প্রাকৃতিক শক্তি আমাদের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করে। তাই এই সময় যদি কারোর ঘুম ভাঙে তাহলে প্রাকৃতিক সংকেত হিসেবে বিবেচনা করা উচিত। সময়টা ইতিবাচক শক্তিতে পূর্ণ থাকে, যা সঠিকভাবে ব্যবহার করলে আমাদের জীবনের চরম উন্নতি হতে পারে। তাই এই সময় ঘুম ভেঙে গেলে উঠে বসা উচিত। এই সময় আপনার প্রিয় দেবতাদের ধ্যান, নিঃশব্দ কোনো সাধনা করুন। এই সময় যদি আমরা সাধনা বা নাম জপ করি তাহলে আমাদের বহু গুণ বেশি ফল দেবে। শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্মা মুহূর্তের ঘুম থেকে উঠার উপকারিতা। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে ব্রহ্মা মুহূর্তের সময় দেবতা এবং পূর্বপুরুষরা ঘরে বসে থাকেন, যার দ্বারা ঘর এবং পরিবার সমৃদ্ধ হয়। ব্রহ্মা মুহূর্তে যদি আমরা ধ্যান, অনুশীলন, আত্মচিন্তন এবং শিক্ষা গ্রহণ করতে পারি তা অত্যন্ত উপকারী হতে পারে। এই সময় ঘুম থেকে উঠা শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি করে। এর সাথে সাথে মানসিক চাপ, উদ্বেগ, অনিদ্রার মতো অনেক সমস্যা থেকে মুক্ত পাওয়া যায়। ব্রহ্মা মুহূর্তের সময় পরিবেশ পরিষ্কার থাকে। এই সময় যোগ ব্যায়াম, হাঁটাচলা করলে ব্যক্তির সুস্বাস্থ্য থাকে। শাস্ত্রে আরও বলা হয়েছে, যদি এই সময় প্রার্থনা করেন অর্থাৎ ঈশ্বরের নাম জপ করেন তা অত্যন্ত শুভ। এই সময়টিকে পুজোর জন্য সর্বোত্তম বলে মনে করা হয়েছে। ব্রহ্মা মুহূর্ত হলো ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের জন্য একটি উপযুক্ত সময়। আপনার জীবনে এই সময়টিকে অবশ্যই কাজে লাগান, দেখবেন আপনার জীবন শান্তিপূর্ণ ও সুস্থ থাকবে। ব্রহ্মা মুহূর্তে যদি আপনার ঘুম ভাঙে তাহলে অবশ্যই প্রথমে আপনাকে ঈশ্বরের নাম জপ করতে হবে। এটি ঘুমের প্রভাবে বা রাতে আপনার দেখা খারাপ স্বপ্নের অনুভূতি দূর করতে সাহায্য করবে। এরপর আপনার দৈনন্দিন কাজকর্ম শেষ করে স্নান করুন। এই সমস্ত কাজ শেষ হয়ে গেলে সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করুন। ব্রহ্মা মুহূর্ত অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি আপনার ঘুম ভাঙে তাহলে এর সম্বন্ধে মহারাজ প্রেমানন্দজির মত কী রয়েছে, অর্থাৎ এই সময়টা আপনাদের কিভাবে কাটানো উচিত। ব্রহ্মা মুহূর্তে জপ করে দিনের শুরু করা উচিত। মন্ত্র, বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের এই মহামন্ত্রটি আপনারা যদি এই ব্রহ্মা মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি জপ করেন তাহলে মনকে পবিত্র করবে, কোনো উদ্বেগ বা হতাশা দূর করবে এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করতে পারবেন। এই শুভ সময়ে সংকীর্তনে অংশগ্রহণ করা উচিত, এতে আপনার হৃদয়কে শুদ্ধ করবে। মহারাজজি বলেন, যেখানেই নাম সংকীর্তন হয় সেখানেই ভগবান বাস করেন। তাই প্রতিদিন এই সময়ে শ্রীনাম সংকীর্তন করুন অথবা শুনুন, এতে আপনার মনের নেতিবাচকতা দূর হবে, মন খুবই শান্ত এবং খুশি থাকবেন। প্রেমানন্দজি আরও বলেছেন, ভগবত শ্রবণ, সাধুসঙ্গ এবং গল্প শ্রবণ হল কলিযুগের মুক্তির পথ। প্রতিদিন 10 থেকে 15 মিনিট ধরে শ্রীমদ্ ভগবত অথবা কোনো সাধুর বাণী শুনুন, এতে জ্ঞান, সন্তুষ্টি এবং ভক্তি বিকাশ লাভ করতে পারবেন। অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম ভাঙার পর তোমার বাবা মায়ের সেবা করাকে ঈশ্বরের সেবা হিসেবে বিবেচনা করা হয়েছে। মহারাজ বারবার বলেন, পিতা মাতার সেবার চেয়ে বড় আর কোনো তীর্থ নেই। তাই প্রতিদিন পিতা মাতার পা স্পর্শ করুন, তাদের সম্মান করুন, এতে জীবনের শুভ ফল, দীর্ঘায়ু এবং ঈশ্বরের আশীর্বাদ থাকে। প্রতিদিন খাবারের আগে ঈশ্বরকে খাবার উৎসর্গ করুন। প্রেমানন্দজি মহারাজ বলেন যে তুমি যা খাও প্রথমে তা ঈশ্বরকে উৎসর্গ করো। খাওয়ার আগে হরে কৃষ্ণের নাম জপ করে মনে মনে ঈশ্বরকে উৎসর্গ করো। এই অভ্যাস আমাদের অহংকার থেকে মুক্ত করে এবং প্রতিটি কর্মকে ঐশ্বরিক করে তোলে। ব্রহ্মা মুহূর্তের গুরুত্ব শাস্ত্রে বলা হয়েছে যে ব্রহ্মা মুহূর্ত জাগ্রত হলে সৌন্দর্য, শক্তি, জ্ঞান, ইতিবাচক শক্তি, চেতনা, বুদ্ধিমত্তা এবং সুস্বাস্থ্য লাভ হয়। এই সময় যদি কেউ ঘুম থেকে উঠে স্নান করে এবং পুজো করে তাহলে প্রার্থনা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে। তাই এই সময় পুজো করলে শুভ ফল পাওয়া যায়। এই সময় যারা পুজো, ধ্যান, পড়াশোনা করেন তারা অনেক উপকার লাভ করতে পারবেন। তাই এই ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর 3টে থেকে 5টা পর্যন্ত এই শুভ সময়ে আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন, শ্রী রাধারানীর নাম জপ করবেন এই শুভ সময়ে। তাই এই সময় সঠিকভাবে ব্যবহার করলে তা আমাদের জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারবে, যা আমাদের উন্নতি, সম্মান এবং প্রতিপত্তি এনে দিতে পারে। অতএব কেউ যদি ব্রহ্মা মুহূর্তে জেগে ওঠেন তাহলে এটাকে একটি শুভ লক্ষণ বলেই মনে করা উচিত। তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা এই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে এই কয়েকটি কাজ যদি করতে পারেন আপনার জীবনে। এই ব্রহ্মা মুহূর্তের সময় ঘুম থেকে উঠে আমাদের কৃষ্ণ রাধাকৃষ্ণের ধ্যান করতে হবে। এটাই প্রকৃত ধ্যান। কৃষ্ণ হলেন স্বয়ং কৃষ্ণ। আমাদের শিক্ষা দিচ্ছিলেন যে রাধাকৃষ্ণের ধ্যানের জন্য ব্রহ্মা মুহূর্ত ব্যবহার করা উচিত। এটি করার মাধ্যমে কৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট বোধ করেন।
এবং একইভাবে আমরা অপ্রাকৃতিকভাবে সন্তুষ্ট এবং সন্তুষ্ট বোধ করব যদি আমরা ব্রহ্মা মুহূর্তের সময়কালে রাধা এবং কৃষ্ণের ধ্যানের জন্য ব্যবহার করি। তো যে ব্যক্তি ব্রহ্মা মুহূর্তের সময় অত্যন্ত যত্ন এবং মনোযোগের সাথে আধ্যাত্মিক গুরুকে এই সুন্দর প্রার্থনা করে উচ্চ স্বরে পাঠ করে, সে মৃত্যুর সময় বৃন্দাবনের প্রভু কৃষ্ণের সরাসরি সেবা লাভ করেন। অর্থাৎ আমাদের এটা মনে করা উচিত যে ব্রহ্মা মানে ঈশ্বর এবং মুহূর্ত মানে সময়, অর্থাৎ ঈশ্বরের সময়। হ্যাঁ, ব্রহ্মা মুহূর্ত হলো 48 মিনিটের সে শুভ সময় যা সূর্যোদয়ের প্রায় 1 ঘন্টা 36 মিনিট আগে শুরু হয় এবং সূর্যোদয়ের 48 মিনিট আগে শেষ হয়। এই সময় হতে পারে ভোর 4টে থেকে 5:30 পর্যন্ত। এই সময়টি হচ্ছে ভগবানের সময়। তাই প্রাচীনকালে ঋষিরা ব্রহ্মা মুহূর্তে ধ্যানের জন্য শ্রেষ্ঠ বলে মনে করতেন। ধর্মীয় শাস্ত্রমতে ব্রহ্মা মুহূর্তের ভগবানের পুজো করলে শীঘ্রই ফল পাওয়া যায়। তাই আমাদের জীবনকে সুখময় করে তুলতে চাইলে এই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবানের নাম জপ করা, শ্রী রাধারানীর পুজো অর্চনা করা এবং সর্বদা পিতামাতাকে সম্মান করবেন এবং পিতামাতার পা স্পর্শ করবেন। এতে আপনার জীবন সৌভাগ্য ভরে উঠবে। তো অবশ্যই শ্রবণ করলেন যে ব্রহ্মা মুহূর্তে যদি আমাদের ঘুম ভাঙে তা কিসের লক্ষণ হতে পারে এবং তা কিভাবে আমাদের এই ব্রহ্মা মুহূর্তের সময়টিকে কাটানো উচিত, যেটি ভগবানের আশীর্বাদ বজায় থাকে। তো অবশ্যই আপনাদের সাথে সব কিছু আলোচনা করা হলো এই ভিডিওটির মাধ্যমে। এই সিরিজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনার বন্ধুদের সাথে এই আশ্চর্যজনক বিষয়টি শেয়ার করে দিতে ভুলবেন না। যদি আপনি সনাতন ব্যক্তি হয়ে থাকেন এবং আপনার নিজের ধর্মকে যদি শ্রদ্ধা এবং ভালোবাসেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। তো অবশ্যই পরবর্তী অর্থাৎ অন্য কোনো সিরিজ নিয়ে আলোচনা হবে আপনাদের সাথে।